এই খাতে ইনশাআল্লাহ আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনব। আমরা বিনিয়োগকারীদের জন্য এমন পরিবেশ দিব, কোনো জালিম গিয়ে তাদেরকে থ্রেট দেওয়ার সুযোগ পাবে না, গিয়ে চাঁদা চাওয়ার দুঃসাহস দেখাবে না। যদি সে দেখায় তার হাত অবশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ক্ষুদ্র দোকানি থেকে, মুদির দোকানি থেকে শুরু করে বৃহৎ শিল্প কারখানার মালিক যারা হবেন, তারা সম্মান এবং নিরাপত্তার সাথে তারা তাদের ব্যবসা পরিচালনা করবে। বিদেশিরা যারা এই দেশে বিনিয়োগ করতে আসবে, তাদেরকেও সেই একই সম্মান এবং একই নিরাপত্তা বিধান করা হবে ইনশাআল্লাহ। কারণ এখন বিশ্বে চলতে হলে পরস্পরের সহযোগিতা লাগবেই। আমাদের দেশ ছোট, মানুষ প্রচুর। এই দেশটা উৎপাদনের জন্য খুবই উর্বর একটা জায়গা, উপযুক্ত একটা জায়গা। শুধুমাত্র দুষ্ট রাজনীতির কারণে বিদেশ থেকে মানুষগুলো এখানে এসে বিনিয়োগ করার সাহস পায় না। আমরা এই দুষ্ট রাজনীতির পুরা চরকা ঘুরে দিতে চাই ইনশাআল্লাহ। এইভাবে একটা স্বচ্ছ সমাজ কায়েম করা আমাদের অঙ্গীকার। আর অনেকগুলো অঙ্গীকার আমাদের আছে। অনেকে যখন বিভিন্ন জায়গায় যায় তখন বলে যে আমাদের একটা খেলার মাঠ নাই, একটা পার্ক নাই, এই ড্রেনটা এইভাবে মজে পড়ে পচে দুর্গন্ধময় হয়ে গেছে, এটা দেখার কেউ নাই, সড়ক ভেঙে টুকরা টুকরা হয়ে আছে, এটা রিপেয়ার করার কেউ নাই, আপনারা মেহরবানি করে একটু দেখবেন। কিসের মেহরবানি রে ভাই? আপনার মূল্যবান ভোটের আমানত যে নিবে, যে কবুল করবে, এটা মেহেরবানির ব্যাপার নয়, এটা তার চৌকিদারের ব্যাপার। এ দায়িত্ব তাকে পালন করতে হবে। এই দায়িত্ব পালন করার মানসিকতা যার নাই, জনগণের ভোট চাওয়ার অধিকার তার নাই। মেহরবানি কেন? এটা আপনার ডিউটি। আপনি কোনো চাকরিতে যখন নিয়োজিত হন, 8 ঘন্টা আপনাকে যেভাবে ডিউটি করতে হয়, জনগণের ভোট পেয়ে আপনি জনপ্রতিনিধি নিয়োজিত হয়েছেন, আপনাকে ঠিক সেইভাবেই ডিউটি করতে হবে। আপনি মনে করবেন না আপনি বস আর জনগণ আপনার ক্লায়েন্ট, বরঞ্চ জনগণ আপনার বস আর আপনি তাদের সার্ভেন্ট। সেইভাবে আপনাকে নিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দেশ, একটি সমাজ চায়। এই সমাজের জন্য আপনারাও কি প্রস্তুত? ইনশাআল্লাহ আর একটু জোরালো হোক। যারা এসেছেন দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে, আবহাওয়া অনুকূল থাকলে হয়তো আরো অনেকে আসতেন, যারা আসতে পারলেন না, আপনাদের পরিবারের প্রিয় সদস্যবৃন্দ, আপনার প্রতিবেশী, কর্মস্থলের সাথী এবং আপনার বন্ধু বান্ধব, এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে সবার কাছে পৌঁছে দেবেন। এই কাজের জন্য আল্লাহ যদি আমাদেরকে মনোনীত করেন, আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদের কাছেও কৃতজ্ঞ থাকবো। যদি আল্লাহ এই পর্যায়ে আমাদেরকে দায়িত্ব না দেন, আমরা মনে করব আমাদের বিরাট ঘাটতি আছে, ওইটা আগে পোষাতে হবে। আল্লাহ হয়তো আমাদেরকে ঘাটতি সহ এই দায়িত্ব দিতে চান না। তবে বাংলাদেশের মানুষ বড় অতিষ্ঠ, যেখানে যায় একটা কথাই বলে, শুধু ভোটটা দেওয়ার ব্যবস্থা করেন, বাকিটা আমাদের দায়িত্ব।
এই ভোটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে। আমরা চাই ভোটটা নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো। কিন্তু আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়া, যেন দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়া। তার ভোট সে দিবে, আমার ভোটটা আমি দেব। তার পছন্দ মতো সে তার প্রার্থীকে ভোট দেবে, আমার পছন্দ মতো আমি আমার প্রার্থীকে ভোট দেব। এরপরে জনগণের ভোটে যে নির্বাচিত হবে সে আবার আমাদের সবার নেতা, সবার দায়িত্বশীল, সবার চৌকিদার, সবার পাহারাদার। এর বাইরে আমরা কোনো কিছু মানব না। এই শক্তি ওই শক্তির হুমকি ধমকি এগুলো ভাই আমরা পরোয়া করি না, কারণ আমরা পরোয়া করি আল্লাহ তাআলাকে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির রশিতে গিয়েছেন, কিন্তু মুখের হাসি দূর হয় নাই, হাসতে হাসতে গিয়েছে। কারণ সারাদিন সেও মানুষের কাছে ভিক্ষা চায়, সন্ধ্যার বেলা তার পেটের চাহিদা পূরণ করার জন্য দোকানে যায়। ওখানে গিয়ে সে যে জিনিসগুলা কিনে, আপনার আমার মতো তাকেও কিন্তু ভ্যাট দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ট্যাক্স তো সেও দিচ্ছে। দেশের সকল উন্নয়ন, সকল কর্মকাণ্ড পরিচালিত হয় দুইটা খাত থেকে। একটা হলো ভ্যাট বা ট্যাক্স বা কর, আরেকটা হচ্ছে বৈদেশিক ঋণ। তো বৈদেশিক ঋণে কি শুধু বলা হয়েছে যে এটা শুধু ধনীদের উপরে বর্তাবে? প্রত্যেকটা মানুষের উপরে ঋণের বোঝা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এমনকি আজকে যে দুধের শিশুটা জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার সাথে সাথে তার ঘাড়েও কিছু ঋণ চলে আসে। অতএব এদেশের প্রত্যেকটা মানুষের অবদান হয়েছে আজকে আমার মানুষ হয়ে ওঠার পিছনে। আমি যেন এই মানুষগুলার ঋণ পরিশোধ করতে পারি, আমরা সেই শিক্ষাটাই মানুষের অন্তরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে কোনো শিক্ষিত মানুষের দ্বারা কোনো সাধারণ মানুষের সম্পদ আর লুটপাট হবে না, নয়ছয় হবে না, তছনছ হবে না। দেশের সম্পদ লুট করে লন্ডার করা হবে না, এটাকে দেশের বাইরে পাচার করা হবে না, বিভিন্ন জায়গায় বেগমপাড়া গড়ে তোলা হবে না, বরঞ্চ দেশের সম্পদ দেশে থাকবে। এবং এইভাবে দেশের সম্পদ যখন দেশের মাঝে আবর্তিত হবে, তখন সমাজের উন্নয়নের গতিও বেড়ে যাবে। এখান থেকে সমস্ত মানুষ উপকৃত হবে। এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন বিশতলায় আর আরেকজন নিচতলায় গাছতলায়, এমন হবে না, বরঞ্চ ব্যবধান কমে আসবে। প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে। প্রশ্ন করবেন, তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না? না, থাকবে না। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক। দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় ব্যক্তি হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে রাজ্যের প্রয়োজন মেটানোর জন্য যাকাত নেওয়া হতো।
এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল। লোকদেরকে বলা হলো, তোমরা ব্যক্তিগতভাবেও চাইলে দিতে পারবা, রাষ্ট্রের কোষাগার এখন ফুলফিল হয়ে গেছে। এক ভদ্রলোক তার জাকাতের টাকা নিয়ে বের হয়েছে, মরুভূমির দেশ, দীর্ঘ মরুভূমি পাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়ায় দুপুরবেলা আশ্রয় নিচ্ছেন, ঘুমায় পড়ছেন। সেখানে তখন কেউ ছিল না। উটটি রশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছেন। মাথার নিচে জাকাতের টাকার পোটলা। ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে। সেই লোকটা ঊষর ধূসর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে, হালকা একটা বালিশে মাথা রেখে। তার অন্তর খুশিতে উজ্জ্বল হয়ে উঠল, ফুলে উঠল যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি, এখন ভার মুক্ত হতে পারবো। নিশ্চয়ই এই লোকটা অভাবী, তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব। তিনি বসে বসে অপেক্ষা করছেন। লোকটার যখন ঘুম ভাঙলো, সালাম দিলেন। সে লোক বলল, আপনি? বললেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা, আল্লাহ বোধহয় আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসেবে পাঠিয়েছেন। তো বুঝলাম না আপনি কি বলতেছেন। কয়, ভাই, আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েকদিন ধরে ঘুরছি, কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না, কারে দিব, কে নিবে, যারে বলি হেই নেয় না। এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে, আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন, আমাকে মুক্ত করবেন। কয়, ভাই, আপনার যে দশা, আমারটা আরো খারাপ, আমি তো 15 দিন ধরে ঘুরতেছি, এই জন্য আমার চেহারার এই অবস্থা, আমার পুটলায়ও জাকাতের টাকা। That was the scenario. কেন হয়েছিল? সেখানে সমাজে ন্যায় বিচার কায়েম হয়েছিল। ন্যায় বিচার কায়েম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল। এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল, যেই সমাজে যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল, আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয়নি। আমাদের আফসোস, আমি সবার কথা বলছি না, কিন্তু সাধারণ মানুষ, সমাজের অতি সাধারণ মানুষ সমাজের বড় ক্ষতি করে না ভাই। এমনকি সিসকাচুর যারা, তারাও কোনো বড় ক্ষতি করে না, ডাকাতরাও অত বড় ক্ষতি করে না, যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা। সকল শিক্ষিত মানুষ না, কিছু শিক্ষিত মানুষের দ্বারা তাদের কলমের খোঁচায় জাতির কপাল এদিক থেকে ওদিকে ঢলে পড়ে। কেন? এটা ওই যে শিক্ষা ব্যবস্থা দুষ্ট হওয়ার কারণে। আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই, যেই শিক্ষায় তারা একদিকে মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে, আর একদিকে দুনিয়ার সর্বোচ্চ একজন স্কিল দক্ষ মানুষ হিসেবে সে গড়ে উঠবে। সুতরাং শিক্ষা নিয়ে সে বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় এজেন্ডা, দেশটা দুর্নীতিতে ভরে গেছে। আমার ইচ্ছা হয় মাঝে মাঝে গাড়ি থেকে নেমে আমি আমার দোকানি ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমাদের দলের কেউ এখানে আপনাদের কাছে চান্দা চাইতে আসে কিনা।
আমি দোকানের ভিতরে আড়ালে নিয়ে জিজ্ঞেস করি, আমাকে কানে কানে বলেন, কেউ শুনবে না। যদি ওই রকম কেউ থাকে, তার নামটা শুধু আমাকে বলেন, বাকিটা আমাদের কাজ। আমার ইচ্ছা হয় আমি গিয়ে জিজ্ঞেস করবো মানুষগুলোকে, সময়ের অভাবে পারি না। আমরা উন্মুক্ত আহ্বান দিয়ে রেখেছি, এরকম যদি কোনো দুর্বৃত্ত আমাদের নামে কেউ অপকর্ম করে, মেহরবানি করে আমাদেরকে জানাবেন। আমরা কথা দিচ্ছি, আপনি খুশি হয়ে যাবেন, এমন ব্যবস্থা আমরা নিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই দুর্নীতি কি শুধু চাঁদা? এই দুর্নীতি রাষ্ট্রের সকল পর্যায়ে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। আমাদের এই লড়াই দুর্নীতি একেবারে মিনিমাম লেভেলে না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। কিন্তু আমাদের লড়াইয়ের উদ্দেশ্য মিনিমাম রাখা নয়, নির্মূল করা। এটা আমরা জানি একদিনে হবে না, আমরা জানি কাদের বিরুদ্ধে এই লড়াই হবে, আমরা জানি আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড় করাই দেওয়া হবে, কিন্তু আমরা তাদেরকে সুসংবাদ দিয়ে বলতে চাই, কোনো হিমালয় পর্বত আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের 3 নম্বর কাজ, এই সমাজে ইনশাআল্লাহ গরিব ধনী সকল ধর্মের মানুষ, নারী পুরুষ সবার জন্য আমরা ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করতে চাই। এবং এইটা আল্লাহ তাআলার ইনসাফের বিধানের ভিত্তিতে। এই জন্য আমাদের প্রতীকটাও দাঁড়িয়ে, এটা নিয়ে যা যুদ্ধ করেছি এটা পাওয়ার জন্য, এটা তো কেড়ে নিয়েছিল আমাদের কাছ থেকে, আপনারা জানেন। আমরা এই ইনসাফের প্রতীক আমরা ছাড়ি নাই, আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা ওয়াদা দিব এই প্রতীক হাতে নিয়ে যে সমাজে আমরা সুবিচার কায়েম করব, ধনী গরিব সবাই সমান। ধরে নেন যে আমাদের কেউ প্রধানমন্ত্রী হয়ে গেলেন, প্রেসিডেন্ট হয়ে গেলেন, তিনি অপরাধ করলে তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। যে অপরাধে সাধারণ মানুষকে আনা হয়, একই অপরাধে কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না, কোনো দায় মুক্তি পাবেন না, তাকেও আইনের আওতায় আনা হবে। তিনি যদি দোষী প্রমাণিত হন, তিনি শুধু রাষ্ট্রের দায়িত্ব হারাবেন না, তিনি একজন ধিক্কৃত ঘৃণিত মানুষ হিসাবে জাতির সামনে প্রমাণিত হবেন। এই যখন ন্যায় বিচারের ভিত্তি থাকবে, তখন অন্যায় করা কারো পক্ষে অত সহজ হবে না। আমরা এই ন্যায় বিচারটা সবার জন্য নিশ্চিত করার পর আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের চতুর্থ কমিটমেন্ট, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। দুনিয়ার সকল সভ্য দেশের সাথে আমাদের আন্তরিক সম্পর্ক থাকবে। আবার আপনি কর্মস্থলে যাবেন, ঘর থেকে বের হবেন, বের হওয়ার সাথে সাথে রহমতের ফিরিস্তাও আপনাকে সঙ্গ দেবেন। যদি আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, যানবাহনে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলে আপনি দোয়া পড়তে থাকলেন আর চলতে লাগলেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনি ইবাদতে মশগুল হয়ে গেলেন। আপনি যদি এই সময় ফোনেও কথা বলেন, এই কথাটা যদি নাজায়েজ কথা না হয়, যদি বেহায়াপনা ছড়ানোর কথা না হয়, এই কথা যদি মিথ্যা না হয়, এই কথার মাধ্যমে যদি কারো হক নষ্ট করা না হয়, আল্লাহর কসম আপনার পুরো ফোনটাই হবে ইবাদত। ওই সময় আপনি আল্লাহ তাআলাকে ভয় করে কথা বলছেন যে আমি যদি বাড়াবাড়ি করি তাহলে আল্লাহ তাআলার রেকর্ডে আমার সবকিছু চলে যাবে, সুতরাং আমি কোনো অন্যায় কথা এই ফোনে বলবো না, ইবাদত। আপনি হাজত সারার জন্য ওয়াশরুমে ঢুকেছেন, আপনি দোয়া পড়ে সেখানে বসেছেন, সেই দোয়ার মাধ্যমে আপনার ওই কাজটা ইবাদতে গণ্য হয়ে যাবে, কারণ আপনি নবীওয়ালা তরিকা এটা আদায় করেছেন। এইভাবে মানব জীবনের প্রত্যেকটা বিষয় ইবাদত হবে যদি এটা আল্লাহর হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হয়। আর যদি এর বাইরে হয় তাইলে হবে না। তাইলে আল্লাহ চাচ্ছেন আমরা যেন শুধু আল্লাহরই গুলামি করি, অর্থাৎ আল্লাহর নির্দেশের গুলামি করি। সেই নির্দেশই হচ্ছে আল কিতাব, আল কোরআন, কিতাবুল্লাহ। মানুষের 2 নম্বর দায়িত্ব, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে মানব জাতি, তোমরা স্মরণ করো, তোমার সৃষ্টির লগ্নে আমি যখন ফিরিস্তাদেরকে একত্রিত করে ঘোষণা দিয়েছিলাম যে আমি আল্লাহ দুনিয়ায় অ্যাম্বাসেডারের জাতি, প্রতিনিধির জাতি পাঠাবো, খলিফার জাতি পাঠাবো, কিন্তু আমি তো একজন মানুষ হিসেবে এই সমাজে আমাকে ব্যবসা বাণিজ্য করতে, চাকরি সাংসারিক দায়িত্ব পালন করতে হয়, এতগুলা দায়িত্ব পালন করে শুধু আল্লাহর গুলামি কিভাবে করব? সম্মানিত ভাইরা, এগুলো আল্লাহর গুলামি যদি আল্লাহর হুকুম মোতাবেক হয়। নামাজও আল্লাহর গুলামি হবে না যদি আল্লাহর হুকুম মোতাবেক না হয়। আমরা মাগরিবের সালাত আদায় করে এসেছি, ফরজ 3 রাকাত। এখন আমরা যদি বলি যে আমাদের ইমান দুর্বল, ঠিক আছে আর এক রাকাত বাড়াই আজকে থেকে 4 রাকাত পড়বো, এটা কি আল্লাহর দরবারে মঞ্জুর হবে? বরঞ্চ আল্লাহর ফায়সালার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার, বিদ্রোহ করার শামিল হবে। এটা এবাদত তো কবুল হবেই না, বরঞ্চ বিদ্রোহী হওয়ার জন্য শাস্তি পেতে হবে। তবে হ্যাঁ, কেউ যদি কনফিউশনে পড়ে যায় যে আমার 3 রাকাত হলো নাকি 2 রাকাত হলো, এরকম কনফিউশনে পড়ে যদি কেউ 1 রাকাত বেশি পড়ে, তাহলে ওই যে তার ভুল হয়ে গেছে, তার খেয়ালের ভুল, এই জন্য তাকে সেজদায় শুকর আদায় করতে হবে।
কিন্তু ওইটা ইচ্ছা করে বিদ্রোহী না, যে ঠিক আছে 3 রাকাত হয় নাই, আমি আর এক রাকাত পড়ি, তাইলে আমার 3 রাকাত পড়বে, হয়তো বা হয়ে গেছে। তখন এই যে তার খেয়ালের ভুলের কারণে সেজদা করলো, এটাকে সেজদায়ে সহু বলা হয়। এটাও আল্লাহ রসুল শিখিয়ে গেছে, এটাও কারো মন গড়া ব্যাপার না। তাহলে বোঝা গেল যে নামাজ আমার এবাদত হবে যখন আমি আল্লাহর হুকুম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী নামাজ আদায় করব। আমার নিজের মন গড়া করলে এটা হবে না। বরঞ্চ আমাদের বক্তব্য যে বাংলাদেশটা কেমন হওয়া উচিত আর এই ক্ষেত্রে আমরা কি করতে চাই। আরেকজনের মন্দ সন্দ বলে আমার কি লাভ? যার মন্দ এটা তো তার সাথে যাবে, এটা তো আমার সাথে আসবে না। বাংলাদেশ জামাতে ইসলামী এটা বিশ্বাস করে এই জমিন আসমান সহ তামাম সৃষ্টি আল্লাহ তাআলার, এবং আল্লাহ তাআলা বিনা প্রয়োজনে এগুলা সৃষ্টি করেন নাই, বিনা উদ্দেশ্যেও সৃষ্টি করেন নাই। এই সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন মানব জাতিকে, সমস্ত সৃষ্টির সেরা। এই সেরা সৃষ্টির কাছ থেকে আল্লাহ তাআলা কি চান? আল্লাহ তাআলা সিম্পল দুই তিনটা জিনিস চান, বেশি কিছু না। ওমা খালাকতুল জিন্না ওয়াল জিন এবং মানুষ এই দুই জাতিকে কেবলমাত্র আল্লাহর হুকুম পালন করার প্রয়োজন ছাড়া, আল্লাহর ইবাদত করা ছাড়া অন্য কোনো প্রয়োজনে আল্লাহ বলছেন পয়দা করি নাই। আমাদের জন্ম থেকে মৃত্যু কাজ আমাদের একটা এক দফা কাজ, এটা হচ্ছে আল্লাহ তাআলার গুলামি। স্বাভাবিকভাবে এই প্রশ্ন দেখা দিবে, আল্লাহ তাআলার গুলামি তো আমরা যখন মসজিদে যাই নামাজ পড়ি তখন করি, রমজান যখন আসে এক মাস রোজা রাখি তখন করি, আমরা সেহরি খাই ইফতার করি তখন করি, তৌফিক থাকলে আমরা হজে যাই তখন করি, তৌফিক থাকলে আমরা আল্লাহর নামে সাদাকা করি তখন করি। এই আয়াতের ভিত্তিতে প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার খলিফা। আল্লাহ তাআলা যে গাইডলাইন তাকে কালামে হাকিমের মাধ্যমে দিয়েছেন, এইটা মেনে যে মানুষই দায়িত্ব পালন করবে সে আল্লাহ তাআলার একজন খলিফা। বাংলাদেশে ধরে নেন যে 50টা দেশের এমবেসি, হাই কমিশন, এনভয় আছে, তারা কিন্তু বাংলাদেশের আইনও মানে, আবার তার দেশের যে সরকার তাকে এখানে নিয়োগ দিয়েছে তার আইনটাও মানে। ওখান থেকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে এই দেশে যাওয়ার পরে এইটা এইটা তোমার কাজ, এই গণ্ডির বাইরে গেলে তুমি বিদ্রোহী সাব্যস্ত হবে এবং রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করার অপরাধে তোমাকে প্রয়োজনে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যাবে। অতএব সাবধান, যে দায়িত্ব দিয়ে তোমাকে পাঠানো হয়েছে তুমি সেই দায়িত্বটাই পালন করবে। দুনিয়ার আইনে যদি এইরকম শাস্তির বিধান থাকে, তাহলে আল্লাহ তাআলা যাদেরকে খলিফা হিসাবে দুনিয়ায় পাঠালেন, তারা যদি এসে এখানে আল্লাহ তাআলার হুকুম না মানে, সেই গাইডলাইন, সেই দিক নির্দেশনা যদি অনুসরণ না করে, তাহলে শাস্তি পেতে হবে না? অবশ্যই হবে। সেই কথাও আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা এই জিনিসগুলোকে অন্তরে ধারণ করেই আমরা চাই যে সোনার বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ কয়টা মানুষ গড়তে পারবে না, এই বাংলাদেশে সর্বস্তরের জনগণের সহযোগিতা লাগবে। আমরা কি করব যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতির খেদমতের বা সেবা করার সুযোগ দেন? আমাদের এক নম্বর দায়িত্ব হবে এই দেশের ভাঙ্গাচোরা কোমর ভাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা। এটা যেদিন ঠিক হবে, শিক্ষিত মানুষগুলা বের হয়ে আসবে। সে তার মা বাবা, তার সম্মানিত শিক্ষকবৃন্দ, সমাজের যারা মুরব্বিয়ানে কেরাম, তাদেরকে অবশ্যই সে সম্মান করবে। প্রত্যেকটা সমবয়সী এবং যারা তার অনুজ, তাদেরকে সে স্নেহ করবে। প্রত্যেকটা মানুষের ব্যাপারে তার মাঝে অ্যাকাউন্টেবিলিটি বা দায়বোধ থাকবে। সে চিন্তা করবে, এই যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি লেখাপড়া করেছি, কলেজ পর্যন্ত লেখাপড়া করেছি, স্কুল পর্যন্ত লেখাপড়া করেছি, আল্লাহ যাকে যতটুকু মেধা দিয়েছেন, সে চিন্তা করবে আমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালের প্রত্যেকটি ইট, বালু, নুড়ি, পাথর, পানি, মিস্ত্রির হাত, রড এবং সিমেন্ট, এগুলার সাথে এই দেশের মানুষের অবদান জড়িত রয়েছে। সে বিশ্বাস করবে, রাস্তায় যে আমার ভাই কিংবা বোন, আমার মা কিংবা পিতা অভাবের তাড়নায় যে ভিক্ষা করে, তারও অনুদান এখানে আছে। আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু সেটা হবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে। আমরা কারো আধিপত্য আমরা মেনে নিব না, কোনো হেজিমনি আমরা স্বীকার করব না। এখানে আধিপত্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আহকামুল হাকিমিন, তার ছাড়া আমরা কারো আধিপত্য মানব না। বাংলাদেশকে অতীতে যারাই যা করেছেন, ফরগেট অ্যাবাউট it, কিন্তু আগামীর দিন ইনশাআল্লাহ বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত ইনশাআল্লাহ। আমাদের চতুর্থ বিষয়, একটা দেশ যখন চলে তার একটা অর্থনীতি থাকতে হয়। সেই অর্থনীতিতে ব্যাংক, বিমা সেক্টর, কর্পোরেশন অনেক কিছু থাকবে, তার পাশাপাশি মিল, ফ্যাক্টরি, বিজনেস, ইন্ডাস্ট্রি থাকবে। এই খাতে এখন কোনো শৃঙ্খলা নেই, শুধু লুটপাট আর অনিয়ম।